মুভি থিয়েটারে আমরা। চলো।
কোনটা?
বসো। তুমি সাইডে বসবে? হ্যাঁ ঠিক আছে, আমি মাঝখানে বসি। স্যার ঘুরাবো, জুস বেরোবে। মোসাম্বিগুলো খাওয়া হয় না, জুস করে খাবো, তাই না বেবি?
এয়ার ফ্রায়ারও কিনে দিয়েছি আমরা, ওটা অনেক ভালো।
নমস্কার, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রাতের বেলা ছিল আমারই কলিগ স্বপনের জন্মদিন। তো ওর ওখানে জন্মদিনের কেক কাটা অলরেডি হয়ে গেছিল, তারপর আমরা গিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু আমরা এর আগে জলপাইগুড়িতে গেছিলাম, তো মুভি দেখে ফিরে ওখানে গেছি, তো রাত হয়ে যায়। তো তাও ওখানে অনুষ্ঠান তখন চলছিলই, একদম মধ্য গগনে ছিল সেই সময়টা আমরা গেছি। তো সবার সাথেই দেখা হলো, পিঙ্কি স্বপনের স্ত্রী, আর এদিকে খাওয়া দাওয়াও চলছে। তো সবাই বেশ ভালো এনজয় করছে।
আমি তো একে দেখিনি।
আর আমি তো আর কেয়াও গেছিলো, আমরা দুজনেই গেছিলাম আমাদের ম্যাডামদের মধ্যে থেকে, আর বাকি ম্যাডামরা তো যায়নি, এবং সব স্যাররা এবং তাদের বাড়ির ফ্যামিলি সবাই গেছিলো ওখানে। বেশ ভালো লাগলো সেদিনটা, সন্ধ্যাটা বলবো না, রাত্রিটা খুব ভালো কেটেছে। এই যে
তুমি শুধু রেকর্ডিং করছিস, সবাই বসে বসে।
বসুক বসুক, সবাই বসুক না।
খাওয়া দাওয়ার তো খুব সুন্দর আয়োজন ছিল। আমি ফ্রাইড রাইস আর চিকেন বাবাই এত সুন্দরভাবে খেয়েছে যে কি বলবো আর। আর সাথে পায়েস ছিল, পায়েস জন্মদিনে তো একদম লাগবেই লাগবে। কুমড়িগুলো তো অসাধারণ হয়েছিল, আমি খুব ভালো খেয়েছি, বাবাইও খুব ভালো খেয়েছে। স্বপন আমাদের খাবার সার্ভ করছিল।
আর সাথে সাথে অনেক টেস্টি খাবার ছিল, আমি তো সব খাইছি, 2 প্লেট ভাত, পোলাও,
দুই প্লেট তোমার পোলাও না ফ্রাইড রাইস, বাবাই 2 প্লেট ফ্রাইড রাইস খেয়ে নিয়েছে। তারপরে আবার পান পর্ব, পানও খেয়েছি। আর তারপরে ফিরে আসি, বেশিক্ষণ থাকিনি, আমাদের ফিরতে ফিরতে রাত 11টা হয়ে যায় সেই সময়।
কোন বাড়ি থাকে? ও সামনের বাড়িটা।
জুস?
হ্যাঁ, একদম মস্ত জুস।
দেখি একটু দেখা তো কতখানি হলো। না না না, এটা উঠাও, উপরে ইয়েলোটা উঠাও।
ঠিক আছে।
ওই দেখো, দেখছো? হ্যাঁ, কতখানি জুস হয়েছে দেখছো, কি সুন্দর। কোথাও থেকে ঘরে আসার পর আমার মেকআপের প্যালেটগুলো, এটা আমার শ্যাডো প্যালেট, শ্যাডো প্যালেটটাকে আমি এভাবে খুলেই রেখে চলে গেছি। এগুলোকে একটু গুছিয়ে রাখি। এই আয়নাটা সেই 20 ইয়ার্স আগের, 20 বছর আগেকার এই আয়নাটা আমি এখনও ব্যবহার করি। আগে যে শাড়িগুলো কিনতাম তার ট্যাগগুলো এখানে দেওয়া আছে, কি সুন্দর। এটা আমার 20 বছর আগের স্মৃতি মনে করিয়ে দেয়। ব্রাশগুলো, এই ব্রাশ ব্যাগে রাখবো, এগুলো এইরকমভাবেই রেখে চলে গেছি, তো এগুলোকে আমি ঢুকিয়ে রাখি। এই ব্রাশটা আমার খুব ভালো লাগে, এই ব্রাশটা দারুণ। আর এই ছোট ব্রাশটা আমার খুব প্রিয়, এটা দিয়ে আই শ্যাডো খুব সুন্দরভাবে ইউজ করা যায়, এটা আমার দারুণ প্রিয়। এটা একটা আইব্রো পেন্সিল ব্রাশ আর লিপ লাইনারের এই ব্রাশ, এই চারটা ব্রাশ তো আমার লাগবেই লাগবে।